Hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি নিয়ে হতে চলেছে, ভিডিওটি ফার্মে দেখতে পাচ্ছ বালি, সাদা বালি, সাদা বালি দিয়ে মুরগি চাষ হবে। ভুসিতে থেকে সাদা বালিতে ভালো চাষ হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সাদা বালিতে মুরগির চাষ ভালো হয়। সাদা বালি ফেলানো হয়েছে, বাচ্চা ঢুকবে সবে, পরশু দিন বাচ্চা ঢুকবে, বাচ্চা তোমাদের দেখাবো। দেখতে পেয়েছো পুরো সাদা বালি একদম সে মাথা পর্যন্ত একদম সাদা বালি দেওয়া আছে, পুরো একদম এই পর্যন্ত পুরো সাদা বালি। দেখছো, সাদা বালি দিয়ে মুরগি চাষ হবে। সাদা বালি থেকে সাদা বালি ভালো চাষ হয় ভুসির থেকে সাদা বালিতে। দেখতে পেয়েছো, সাদা বালিতে যারা যারা চাষ করেছো নিশ্চয়ই রেজাল্ট ভালো হয়েছে। আমি এই প্রথম লট করছি, কেমন হবে কি জানি না, ঠিক ভালো হবে কি জানি না, দেখা যাক। উপরওয়ালার ইচ্ছায় যদি ভালো হয়ে যায় ভালো, আশা করি তো ভালো হবে। সাদা বালিতে সাদা বালিতে মুরগির চাষ তো অবশ্যই ভালো হবে। চলো আমার চ্যানেলে নতুন নতুন চ্যানেল লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল নোটিফিকেশন দাবি দাও, আর আমাকে প্রচুর ধরনের সাপোর্ট করো, আমি যেন আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারি। চলো টাটা, বাই বাই, জয় শ্রীরাম।